ওমা, Darjeeling এসেছি, Glenary's যাব না? না গেলে তো ঠাকুর পাপ দেবে। আমি কেন ভাই পাপ কুড়োবো? No way. এই হচ্ছে Darjeeling-এর আইকনিক Glenary's। এর চার্ম, ওল্ড ওয়ার্ল্ড ফিল আর এই লোকেশান সব মিলিয়ে একদম পারফেক্ট ফর এনি ডেট। এখানে cake, pastry, tarts, cream roll আর ফ্রেশলি বেকড ব্রেডের গন্ধ সব সময়ে মম করছে। আর it will surely amaze you, and not only it will amaze you, it will tickle your taste bud as well. Glenary's-এর restaurant ambience, vintage decor আর পাহাড়ি ভিউ, সাথে এক কাপ চা, পুরো পিকচার পারফেক্ট কম্বো। এখানে আসলে কিন্তু শুধু এদের ব্রেড ট্রাই করলে হবে না, তার সাথে সাথে এদের ব্ল্যাক ফরেস্ট, চকোফাজ কিন্তু ট্রাই করতে কেউ ভুলো না। আর বাড়িতে যাওয়ার সময় এখান থেকে তোমরা কুকিজ, কেকস, টার্টস প্যাক করে কিন্তু নিয়ে যেতে পারো। না নিয়ে গেলে মনে হবে কি একটা ছেড়ে যাচ্ছ। আমি যেমন এদের লাস্ট ডেতে আসার সময় ফ্রুট কেকটা নিয়ে এসেছিলাম, যেটা টেস্ট আর অ্যারোমা এখনও আমার মুখে লেগে আছে। সো Darjeeling গেলে Glenary's কিন্তু মাস্ট ভিজিট লিস্টে আছে, এটা কিন্তু কেউ মিস করো না। ও পেস্ট্রিগুলো এখন যখন দেখছি মনে হচ্ছে আরও কেন নিয়ে আসলাম না। এই হচ্ছে আমাদের Glenary's-এর সেই কেকটা, ফ্রুট কেকটা, যেটা এখন কাটা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে ফলো করো আরও এরম ইন্টারেস্টিং ভিডিও দেখতে। তারা দেখা হচ্ছে পরের ভিডিওতে।